কত হইলো ভাই ইলিশ তিনটা? 8,500 না? এটা সাইজ কেমন? 1.5 কেজি? 2 কেজি সাইজ, মাশাআল্লাহ। পদ্মার সোনালী ইলিশ এটা।
পাকা 500।
200 গ্রাম তোমার দেড় খেয়ে দাও। একে দিছে তো ভাই, কত হয়েছে ভাই?
2100 ভাই।
2100, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে দর্শক দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহারের মৈনটঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 1 জুলাই, সময় সকাল 5টা 30 মিনিট। দর্শক, পদ্মায় বিপুল পরিমাণে পদ্মার বড় বড় মাছগুলো ধরা পড়তেছে। পদ্মার বড় বড় মাছ যারা কিনতে চাচ্ছেন, যারা অপেক্ষা করতেছেন যে বড় বড় মাছ আসলে যাবেন, তারা কিন্তু বর্তমানে মৈনট ঘাটে চলে আসতে পারেন। মৈনট ঘাটে পদ্মার বড় বড় পদ্মার অরিজিনাল পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, এছাড়াও আয়ের মাছ, রিটা মাছ, বেলে চিংড়ি সহ বিভিন্ন ধরনের মাছ পেয়ে যাবেন। তো যারা আসবেন সকাল সকাল চলে আসবেন, সকালে সকালে না আসলে আপনারা বড় বড় মাছগুলো পাবেন না। তো আজকের ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে বাজারে শুরুতে মাছের দাম কেমন যাচ্ছে এবং শেষে কেমন যাচ্ছে। এই যে দর্শক, মাছ নিয়ে যাচ্ছে ঘাটে।
টানে পড়িস পানি তালাইস নে।
না, এই তো ঠেলা আছে। দর্শক দেখেন, মাছ একদম তাজা মাছ নিয়ে যাওয়া হচ্ছে, এখন নিলাম হবে, আমরা দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এই যে দর্শক দেখেন, কাকা ইলিশ করা কত হয়েছে কাকা? 6800 না? মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
কত?
6800 হয়েছে ইলিশ।
10,000 টাকা, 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 10,000 না, 10,000 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,500 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা, 12,500 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা, 13,500 টাকা, 13,000, 14,000 টাকা, 14,000 টাকা, 14,000 টাকা, 14,000 টাকা, 14,500 টাকা, 14,500 টাকা, 14,500 টাকা, 15,000 টাকা, 15,000 টাকা, 15,000 টাকা, 15,500 টাকা, 15, 16,000 টাকা, 16,000 টাকা, 16,000 টাকা, 16,000 টাকা, 16,000 টাকা, 16,000 টাকা, 16,500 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 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা, 13,500 টাকা, 13,000, 14,000 টাকা, 14,000 টাকা, 14,500 টাকা, 14,500 টাকা, 14,500 টাকা, 15,000 টাকা, 15,000 টাকা, 15,500 টাকা, 16,000 টাকা, 16,000 টাকা, 16,000 টাকা, 16,000 টাকা, 16,000 টাকা, 16,500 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 টাকা। হলেন ভাই।
16,500 টাকায় এত দাম উঠলো। দর্শক, এই যে আরেকটা পাঙ্গাস,
কত হয়েছে?
দেখি আপনি নিলেন পাঙ্গাস?
কত হয়েছে? কত কত হয়েছে ভাই? কত হয়েছে? আর 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 11,000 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 টাকা। হলা হলা কত হয়েছে?
3200, 3300, 3300 টাকা, 3400, 3500, 3500 ডবল, 3600, 3600 টাকা, 3600 পরান, 3600, 3700, 3700 টাকা, 3700, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, পরে না, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3900, 3900 টাকা, 4000 ডবল, 4000, 4000 ডবল, 4000 ডবল, 4000, 4100, 4100 টাকা, 4100, 4100 টাকা, 4100, 4100 দেন,
4100 টাকা, 4100 টাকায় বিক্রি হলো পদ্মার পাঙ্গাস, বাঘের মাছ, ইলিশ মাছ, সব মাছ দেখবেন আপনারা এখন।
4100 নিয়ে নন। আর পাঙ্গাস কান কত?
তো ভিডিওটি অবশ্যই আপনার ধৈর্য সহকারে দেখেন।
7500, 8500, 9000 টাকা, 9500, 9500, 10,000 টাকা, 10,000 বলে তো, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000।
4100 বলে
হ্যাঁ, জিজ্ঞান কয়টা করছে শুনেন, আসলে বেশি না, না ওরা তো খায় কাস্টমার 100 টাকা কম নেই ব্যাপারই খায় কাস্টমার 100 টাকার লিগে কাই এরকম 1 ঘন্টা তুমি কত গান? 10,000 টাকা, 10,000, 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 10,000 টাকা, 10,000 সরা।
10,000 টাকায় বিক্রি হলো, 9500। পাঙ্গাসটি বিক্রি হয়ে গেল। দেখেন এখন দেখেন এই পাঙ্গাসটা
আর সুন্দর রে।
একদম সিলিম লম্বা মাছ, খুবই সুন্দর মাছ।
কতকাল
এই মাছ সব সময় পাওয়া যায় না।
5,000, 5,000, 6,000 টাকা, 6,500, 7,000 7500, 7500 টাকা, 7500, 7500 টাকা, 7500, 7500, 7500, 7500, তিনজন, 7500, 7500 টাকা, 7500, 7500 টাকা, 7500, 7500, 7500, 7500 টাকা, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500 চুরানব্বই।
7500। এই যে বাঘের মাছ 7500 টাকা পেয়ে গেছে, ভিড় পড়ে গেছে দর্শক, বিক্রি হয়ে গেল। এখন দেখেন বাঘের মাছের নিলাম।
বাবাকের কন কত?
2000। 25, 45,
আগেটা ঠাকুর 5000 টাকা, 5500, 6000 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500, 6500 টাকা, 6500, 6500, 6500, 6500, 6500 সরা।
500, এই
এই কেন রাখুন মনে
6
বাগার কত উঠছে?
ওই 6500 কেনা নিবে? এনে খারা কে বলে ডাক্তার
কি
6500, 6500 টাকা, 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 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, হ্যাঁ, 6600, 6600, 6600 সরান।
600 কিলো 6600।
আলমের মাস্টার দে
টান দেন, পেয়ে গেছে।
নেন ব্যাগ দেন, ব্যাগ দেন, ব্যাগ কো।
ইলিশ কর। তোর কি কইছি? 1 কেজি চিংড়ি পাইছে আমার হেরি পাবছেন। কত কার কত? 1200 টাকা।
পদ্মার ইলিশ,
22।
পদ্মার ইলিশ যাচ্ছে,
7200 টাকা, 200 টাকা, 7200, 7500, 7500, 7500, হ্যাঁ 600, 7600,
একের ইলিশ
200 টাকার টাকা আবার 100 ধরলি 200 ধর, 700 ধরবি,
এখন 100 তাহলে 7000, 7700, 7700, 7700, 7700, 7700 ডাবল, 7700, 7900, 7900, 200 টাকা, 7900, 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 1100, 7000, 8100, 8100, 8100,
আমি কই 100 বাড়াইলে 100 কম দেবেন। 200 টাকা, 200 টাকা দাও। এটা উষা করেন, ওটা 1100, 8100, 8000, 8200,
একবারে হট্টগোল লেগে গেল।
7200,
নিলামে তাণ্ডব শুরু হয়ে গেল।
8200, 8200, 8200, 8200, 8200, 8400, 8400, 8400, 8400, 8400, 8600, 8600, 8600, 8600, 8600, 8600, 8600, 8600, 8600 double, 8600, 8600, 8600, 8600, 8600, 8600, 8600, 8600 double, 8600, 8600, 8600, 8600, 8600, 8600, 8600, 8600, 8600, 8600 double, 8600, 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 8600 হ্যান।
8200, 8600 টাকা বিট পড়ে গেছে দর্শক।
এটা কার মাছ? এটা কার? হাম হালাবি না? আইকন কত কইছেন?
চিংড়ি মাছ, ফ্রেশ চিংড়ি।
8600। আই কত কত কইছেন? আই কত? 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100 double, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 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 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2500,
2500 টাকা উঠেছে। এখানে প্রায় মাছ আছে 2 কেজি।
2600, 2600, 2600, 2600, 2600, 2700, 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 250, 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 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900,
2700 উঠে গেছে। 2900 টাকা উঠে গেছে দর্শক। দেখেন মাছের আইটেমটা দেখেন আপনারা।
2900, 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
বেলে চিংড়ি, পিয়ালি। এখানে আবার কিছু বিক্রি হচ্ছে, দেখা যাক কত ওঠে।
1600, 1600, 1600, 1600, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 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 18 টাকা, 1800,
গেল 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 গেল।
1800,
1800 টাকা উঠেছে।
18 টাকা, 1800, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, আড়াইকা 1800, আড়াইকা 1800, আড়াইকা 1800, আড়াইকা 1800, 100 100 কম 1900,
ফ্রেশ চিংড়ি মাছ।
এই পাইকার গেল দাদা,
আড়াইকা 1800, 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 আড়াইকা 1900, উনচল্লিশ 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 1900,
এই পাইকার গেল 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 গেল।
উনচল্লিশ 1900, উনচল্লিশ 1900, উনচল্লিশ 1900, উনচল্লিশ 1900, উনচল্লিশ 1900, উনচল্লিশ টান দেন। আয় 1900 নেন, 1900।
1900 টাকায় ভিড় পড়ে গেছে দর্শক। দেখেন একদম পিওর চিংড়ি মাছগুলা বিক্রি হলো মৈনট ঘাট মাছের আড়ত। দেখতে পাচ্ছেন জমজমাট শুরু, তবে আগের মতো এরকম কাস্টমার নেই, আর মাছ আছে মোটামুটি, হরেক রকম মাছ চলে আসছে। পাঙ্গাস মাছ, বাঘের মাছ, ইলিশ মাছ। কঠিন আজকে বিপুল পরিমাণে মাছ আসছে মৈনট ঘাটে। তো চলেন আমরা নিলামে যাই। বাঘের মাছের নিলামে যাই।
পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো ইসা মাছ, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো,
আর মাশাল্লাহ, বড় চিংড়ি, চিংড়ির দাম 500।
পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো ঠাকুর, পাকা পাঁচশো, পাকা পাঁচশো দুইজন, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, 600, আর একজন 500 করছে। পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো লবণ, পাকা পাঁচশো, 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 দে ঠাকুর টাকা দে,
200 গ্রাম তোমার বেড়ে খেয়ে দাও।
পাকা 500 টাকায় বিক্রি হলো।
এগুলা গোলাপি।
মাছি পচা, মাছি পচা।
বালি খাইছে, বালি খাইছে।
হ্যাঁ, আমার টাকা 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, ওই 500 টাকা, ওই আমার টাকা 11,000, 12,000 টাকা, 12,000, 12,000 টাকা, 12,000, 12,000 টাকা, 12,000, ওই 12,000 টাকা, 12,000, ওই 12,000 টাকা, 12,000, ওই 12,000 টাকা, 500 টাকা, 12,500 টাকা, 12,500 টাকা, 12,500, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,500 টাকা, 13,500 টাকা, 13,500, 13,500 টাকা, ওই 500 টাকা, 500 কম, ওই 13,500 টাকা, 13,500, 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 13,500, 13,500 টাকা, 13,500, 13,500 টাকা, 13,500, 13,500 টাকা, 13,500, ওই 13,500 টাকা টানা ভাই, ওই 13,000 লোন।
বিশাল আকৃতির পাঙ্গাস 13,000 টাকায় 500 টাকা কম আছে না ভাই? ডাকে 13,000, 500 টাকা কম আছে।
13,000 লাগেন ভাই, টাকাটা নগদ লাগবো কিন্তু ভাই। ভাই হনি দিয়ে দেবো তাহলে ভাই বিদ্যুম না, সোজা কথা ভালো ভাই, টাকা হনি দিয়ে দেবো না, হেনে মাছ থাকতে দিয়ে দেবো ভাই, মাছ এনে থাও তারপর টাকা নেওয়া ভাই।
দেখেন
কত আইলিশ?
দর্শক, এইখানে রাজা ইলিশ বিক্রি হচ্ছে, আমি একটু দেখাই আপনাদের বড় বড় ইলিশ।
আগে 7,000, আগে 6,800, 800, আগে 7,000 গিরা, আগে 6,800 লন। 6,600।
6,800। এই যে দর্শক, কোরল মাছ উঠলো এখন।
না বেহেলো, তুই নিস না, খবরদার তুই নিস না।
দর্শক কোরল মাছ দেখেন।
খবরদার তাজা মাছ, এগুলো পচা না, গলা না, মরা না।
ফ্রেশ। হ্যাঁ
কত
ভাই, পাইছেন নাকি?
পারবেন কাকা? কত?
আপনি ব্যাপারই না? আচ্ছা আচ্ছা।
3000, 3000, 3000, 3000।
2500, 2600।
আমার তো 3000, 31, 31, 3500, 3500, 36, 3700, 3700, 3800, 3800, 3800, 3900, 4000, 4000, 4000, 4000, 4000, 41, 41, 41, 41, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4300, 4300, 4300, 44, 4400, 4400, 4400, 4400, 4400, 4500, 48, 48, 46, 46, 4600, 4600, 46 কাম, 4600, 46, 4700, 47, 4800, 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 4850, 4800 রান।
3800 উঠেছে কোরল মাছ, একদম অরিজিনাল পদ্মার কোরল। দর্শক দেখেন, 4100 4200 টাকাটা করেছে। আনুমানিক 3 কেজি 3.5 কেজি ওজন হবে।
200 কম লেন।
4800 টাকা বিক্রি হয়ে গেল। এই যে পাঙ্গাস চলে আসছে আবার, আজকে কিন্তু মোটামুটি ভরপুর আছে পাঙ্গাস। কয়টা আছে কাকা আজকে? দুইটা না? বড় বড়। হ্যাঁ।